সাত্বিকরণ ছেলেদেরকে সামনে পাঠাও। হ্যালো, শুরু করব আমাদের আজকের। হ্যালো হ্যালো, ঠিক আছে, আমরা শুরু করব আমাদের আজকের যে অনুষ্ঠান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম শুভ জন্মদিন। যাও সামনে যাও, সামনে বসো। একশো চৌষট্টিতম শুভ জন্মদিনের আজকে আমরা সকলেই আগত হয়েছি আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে। আমরা সকলেই চাই কবির ভাবনার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে। আমরা শুরু করছি আজকের। প্রথমেই আমরা মহান মানবের ঘুম থেকে উঠলে যেমন আমরা সূর্য দেখি, সূর্যের কলম দিয়ে আমাদের হৃদয় লিখে রাখতে চাই। আসুন সকলেই মিলে মহান মানুষের, মহান মানবের প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ্য দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করব। শুধু শ্রদ্ধা জ্ঞাপন নয়, আলোর ক্যানভাসে নয়, ক্যামেরার ক্যানভাসে নয়, আমাদের হৃদয়ের ক্যানভাসেও তাকে আমাদের তুলে ধরতে হবে। তার স্মৃতি বিজড়িত বিভিন্ন চেতনা ভাবনাকে আমাদের হৃদয়ে জাগিয়ে তুলতে হবে। আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা সম্মানীয় অভিভাবক, শিক্ষক, শিক্ষিকারা ছড়িয়ে দিতে হবে কবির ভাবনাকে। এই ভাবনা থেকেই সৃষ্টি হবে ভবিষ্যৎ প্রজন্মের চেতনা, ভবিষ্যৎ প্রজন্মের বিবেক। কারণ রবিকে না জানলে যেমন পৃথিবী অসম্পূর্ণ থেকে যাবে, রবি না থাকলে যেমন সারা পৃথিবী আজ অন্ধকারময় হয়ে যেত, তেমনি কবিগুরু রবীন্দ্রনাথ থাকলেও শিক্ষার আঙিনা আজ আলোকিত হতো না, কলুষিত হয়ে অন্ধকারাচ্ছন্ন হয়ে যেত। তাই আসুন সকলেই মিলে আমরা আজকের মহান মানবের প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব। আমরা অনুষ্ঠান শুরু করছি। সুপ্রভাত সকলকে জানিয়ে আজকের সম্মানীয় অভিভাবক, অভিভাবিকা, আমার সহ শিক্ষক, শিক্ষিকা, স্নেহের ছাত্র ছাত্রীদের আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, বড়দের নমস্কার জানিয়ে আজকে আমি অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠান শুরুতে প্রথমেই মহান কবি, বিশ্বকবি বরেণ্যের রাবীন্দ্রিক চেতনা ভাবনার মধ্য দিয়ে তার প্রতিকৃতিতে মাল্যদান করছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সীমা গুড়িয়া। তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করব। সম্মানীয় অভিভাবকদের বলবো, আপনারাও তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। দিয়েই আমরা আজকে তার শুভ জন্মদিনের মধ্য দিয়ে সকলেই মিলে আমরা দাঁড়িয়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করব। শ্রেয়সী ম্যাম আছেন? কে কোন গানগুলো গাইবে, একটু কি গান বা নাচগুলো আছে সেগুলো কি ক্যাসেটে আছে না আমাদের রাজুর সাথে একটু যোগাযোগ করো। রাজু কিভাবে গানটা করবে? তুমি কি কর্ডটা নিয়ে এসছো রাজু? সবার ব্লুটুথ তো তুমি অ্যাড করবে না, কর্ডটা নিয়ে এলে ভালো হতো। নেই তো, ঠিক আছে।
গরম কি লাগছে? না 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 না, আমি লোকাল।
সম্মানীয় অভিভাবকদের বলবো কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দেওয়ার জন্য। কবির সেই চেতনা ভাবনা কবিতা। কবি এমন একজন মানুষ ছিলেন, বাংলার বারো মাসে তেরো পার্বণ, ছয়টি ঋতুর আনাগোনার চেতনা ভাবনাকে তিনি ছুঁয়ে গেছেন তার হৃদয় দিয়ে। তাই তো কবি বলে গেছেন, ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মরমরে দক্ষিণাবায়, স্পন্দিত নদীর জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে, নৌকো ডাঙায় বাঁধা কান্ডারি জাগে পূর্ণিমা রাত্রির মত্ততা। কি সুন্দর ভাষা, কি সুন্দর মিল, যা আমাদের প্রকৃতির প্রতিটি ঋতুর ভারসাম্যকে যেন তিনি তার কবিতার মধ্যে ছুঁয়ে দিয়ে গেছেন তার প্রাণ, তার হৃদয়। তাই আসুন আমরা সকলেই মিলে সেই মহান মানবের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করি। আমরা ছাত্রছাত্রীদেরও বলতে চাই, রবির কিরণে তোমরা।